You see, watching the moon, I feel it fade to
Hello, what's up guys, welcome to another YouTube channel for Subscribe now guys. আশা করি সবাই কেমন আছো, আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদেরকে রাতের বেলায় পুরো 300 ফিটের ভিউটা ঘুরে ঘুরে দেখাবো। শুনেছি নাকি রাতের বেলায় 300 ফিট গেলে 600 ফিটেরও দেখা মিলে, আর সাথে যদি একটা বাইক থাকে তাহলে 300 ফিটের সাথে কিন্তু 600 ফিট ফ্রি। এর পাশাপাশি কিন্তু রাতের ভিউটা আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ একটা ঠান্ডা ঠান্ডা অনুভূতি হইতেছে। যাই হোক গাইস, শীতের দিন কিন্তু চইল্লা হয়েছে। যাই হোক, যারা যারা এখনো বিয়া করেন নাই বিয়া করে নেন। যাই হোক, আমি কিন্তু এখনো সিঙ্গেল। ওই জায়গাতে এসে কিন্তু আমার গার্লফ্রেন্ড আকির কথা মনে হয়ে গেল, মানে আকি দিয়ে গেল আমার পাখি। সো গাইস, আমরা কিন্তু অলরেডি খুবই কাছেই চলে এসেছি। সো আমাদের সাথেই থাকো গাইস। পিছনে যে ভিউটা দেখতে পাচ্তেছে এটা কিন্তু আরও অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। এখানে কিন্তু অনেক মানুষও রয়েছে, আর ওপাশে রয়েছে একটা সেনাবাহিনীর ক্যাম্প। তো গাইস, এদিকে লাইটিংগুলো কিন্তু আরও অনেক বেশি ভালো লাগতেছে, কারণ এদিকে রয়েছে একটা 600 ফিটের দল। যাই হোক ভাই, বাদ দেন, বেডি মানুষ যাবো না।
আশা করি সবাই কেমন আছো? আশা করি সবাই গাইস ভালো আছো। তো যারা আমার ইউটিউব চ্যানেলে 300 ফিটের ভিডিও দেখতে চাইছিল অবশ্যই দেখে দেখো, 300 ফিটের ভিডিও কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো। তো গাইস, 300 ফিটের ভিউ কিন্তু অনেক সুন্দর, অনেক অনেক। নিচে দেখো, নিচে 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 দেখো, এখানে কিন্তু একবারে হাই স্পিডে মনে করে 100 প্রায় 150 সিসির উপরে এখানে গাড়ি টানতেছে, মনে করে পড়লে শেষ তলে ঘুরে হয়ে যাবে।
গাইস, রাতের বেলা কিন্তু 300 ফিট আসা মানে আলাদাই মজা। যারা আসে আলাদা মজাটা উপভোগ করতে পারে, কারণ যেদিকে তাকাইবা ওইদিকে কিন্তু সুন্দরী পরী দেখতে পাইবা, মানে পরী তো পরী তোমরা জানোই। যাই হোক গাইস, এত সুন্দর পরী দেখা ভালো না। আমার সাথে রয়েছে আমাদের রবিন ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, কি অবস্থা?
ভালো ভাই, ছোট ভাই ঘুরতে আইছে ঢাকা শহরটা, আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন আমার বাইরের মধ্যে ভালো করে ঘুরাইতে পারি ঢাকা শহরটা।
তো গাইস, আপনারা শুনতে পারছেন আমার ফুফাতো ভাই কি বলছে। তো গাইস, গাড়ির ভিউটা কিন্তু অনেক সুন্দর, জায়গাটার চাইলে তোমরা ঘুরে যেতে পারো। তো গাইস, যারা আমার ইউটিউব চ্যানেলে বলছিল যে ভাই 300 ফিটে কোন দিন যাবে, তাদের মনে আসে কিন্তু অলরেডি পূরণ হয়ে গেছে। আমি কিন্তু অলরেডি 300 ফিটে আসতে বলছি গাইস, তোমরা দেখতেই পারতেছো। আশা করি সবাই কেমন আছো, ভালোই থাকবা। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবো। আসসালামু আলাইকুম গাইস।